হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি হচ্ছে মিশরি কালেকশনে। আপনারা জানেন মিশরি মানে ব্যবসায়ীদের জন্য সুবর্ণ সুযোগ, কারণ ভাইয়ারা অফারে বিভিন্ন ডিজাইনের গজ কাপড় সারা বছর দিয়ে থাকে এবং সারা বছর এখান থেকে অফারে আমরা দেখে থাকি। আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া আজকে কি দেখব?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এগুলো থাকতেছে নেটের ভিতরে একদম গর্জিয়াস একটা কালেকশন, একদম অফার মূল্যে পেয়ে যাবেন। সব একদম আড়াই হাত বহরের কালেকশন।
আচ্ছা, আজকে আমরা দেখব এগুলো নেটের মধ্যে সব আড়াই হাত বহরের একদমই গর্জিয়াস
এই যে দেখেন, এগুলো আপনার শাড়ির জন্য এগুলো সর্বোচ্চ ভালো হবে। ছয় গজ নিলেই শাড়ি। আপনার জামার উনার জন্য যদি নেন সেই ক্ষেত্রে আপনার পাঁচ গজ নিলে জামার উনা হবে।
ছয় গজের শাড়ি। আচ্ছা, যেটা ইচ্ছা করতে পারবেন, যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন।
আর এটা আপনার সম্পূর্ণ আপনার সিকোয়েন্স অর্থাৎ সুতার কাজ, কোনো জরির কাজ নাই, খুবই ভালো কোয়ালিটি হবে।
দেখেন অনেক ভালো কোয়ালিটি হবে এবং একদমই কিন্তু গর্জিয়াস, মাত্র একশো টাকা পার গজে পেয়ে যাচ্ছেন।
একদম অফার মূল্যে মাত্র একদম একশো টাকা গজ, একদম উড়াধুরা একটা অফার। এই কারণে যারা নেবেন একটু দ্রুত অর্ডার করতে হবে। অল্প কিছু কালেকশন আছে, একটু দ্রুত অর্ডার করবেন। যারা নেবেন একটু দ্রুত অর্ডার করতে হবে।
আজকের ভিডিও থেকে যা নেবেন সবই কি একশো ভাইয়া?
জি, এই ভিডিও যা পাবেন সব একশো টাকা গজ।
আচ্ছা, আজকের ভিডিওতে যেটাই নেবেন আপনারা একশো টাকা গজে পেয়ে যাচ্ছেন।
কত সুন্দর, একদম সিকোয়েন্সের কাজ। এই দেখেন আপনি শাড়ির জন্য গুলো খুবই সুন্দর হবে। ছয় গজ নিলে শাড়ি। আপনি জামার ওড়নার জন্য যদি নেয় সেই ক্ষেত্রে পাঁচ গজ নিলে জামার ওড়না হবে, জামাও হবে ওড়না হবে পাঁচ গজ নিলে।
ছয় গজ নিলেই শাড়ি নাও হবে, অনেক সুন্দর
আমরা গাউন করলে সাড়ে তিন গজ চার গজ, মানে খুবই সুন্দর একটা কালেকশন।
সবকিছু,
সবকিছু তৈরি করতে পারবেন এই ডিজাইনগুলো দিয়ে। পার ছাড়া কাপড় তো সবই হয়।
যার যেটা ইচ্ছা সবই তৈরি করতে পারবেন। দেখেন অনেক সুন্দর,
দেখেন কত সুন্দর, একদম ইউনিক ডিজাইন, মাত্র একশো টাকা গজ। খুবই সুন্দর।
অনলি একশো টাকা পার গজে পেয়ে যাচ্ছেন।
যারা নেবেন একটু দ্রুত অর্ডার করবেন, কাপড়ের পরিমাণ খুবই অল্প করে আছে।
যেই নেবেন একটু দ্রুত অর্ডার করবেন।
আর আমাদের এগুলোর সঙ্গে কিন্তু সবগুলোর সঙ্গে একবার ইনারের কাপড় ম্যাচিং আছে, আমরা একদম ম্যাচিং করে দিতে পারবো। ইনারের কাপড় দাম থাকবে মাত্র আশি টাকা গজ। খুবই সুন্দর, একদম জাপান সিলটা, জি যেটা শাইনিং হয় ওটা।
আচ্ছা, ইনারে গজ থাকবে মাত্র আশি টাকা পার গজ, আর এগুলো থাকবে একশো টাকা পার গজ। এই সুবর্ণ সুযোগটা কেউ মিস করবেন না,
এগুলো কিন্তু একদম ব্যবসায়ীদের জন্য একবারে সুবর্ণ একটা সুযোগ, এই কারণে কেউ মিস করবেন না, মিস করলে ভুল করবেন। খুবই সুন্দর, দেখেন কত সুন্দর, একদম স্ট্যান্ডার্ড কালার আছে, খুব গর্জিয়াস ডিজাইন।
যেটা দেখছেন সেটাই পাবেন। শুধু স্ক্রিনশট দেন এবং দ্রুত পাঠিয়ে দেন।
সারা বাংলাদেশে একদম হোম ডেলিভারি, ডেলিভারি চার্জ একশো পঞ্চাশ, একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ পাঠালে অর্ডারটা কনফার্ম। আর কাপড়ের দাম থাকতেছে মাত্র একশো টাকা গজ, একদম অফার মূল্য,
মাত্র একশো টাকা পার গজে পেয়ে যাচ্ছেন এই সুবর্ণ সুযোগটা। দেখেন খুবই সুন্দর, যার যেটা ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট করবেন এবং পাঠিয়ে দিবেন। একশো টাকা পার গজে পেয়ে যাচ্ছেন। একশো টাকা গজের এই সুন্দর কালেকশনগুলো নিতে হলে দ্রুত যোগাযোগ করতে হবে।
মাত্র একশো টাকা গজ। খুবই সুন্দর দেখেন, যার যে কালারটা ভালো লাগে, যে ডিজাইনটা চয়েস হয়, খুবই দ্রুত অর্ডার করতে হবে।
দেখেন কালারগুলো কিন্তু অনেক সুন্দর সুন্দর কালার, প্রত্যেকটা কালারই সুন্দর এবং প্রত্যেকটা ডিজাইনই খুবই সুন্দর।
খুবই সুন্দর দেখেন, এক একটা এক এক রকম কালার, এক এক রকম ডিজাইন,
দেখেন দামটা যেহেতু কম থাকছে, আপনারা অর্ডারটা একটু দ্রুত করার চেষ্টা করবেন। কম দামে সেরা মানের কালেকশন, আর সবগুলোতেই কিন্তু অল ওভার কাজ করা, একদম অল ওভার কাজ করা।
সেরা মানের কালেকশন, মাত্র একশো, একদম অল ওভার কাজ করা। হ্যাঁ খুবই সুন্দর দেখেন, জামদানি কাতানের কিছু কালেকশন আছে, ওগুলো থাকবে একশো টাকা গজ।
শুধু নেট না, এই ভিডিওতে আপনারা কিছু কাতান কালেকশনও দেখতে পারবেন, ওগুলোও কিন্তু আপনারা পেয়ে যাবেন একশো টাকা পার গজে।
খুবই সুন্দর দেখেন,
একদম আপনাদের জন্য এটা সুবর্ণ সুযোগ, এই সুযোগটা কেউ মিস করবেন না।
দেখেন কত সুন্দর।
যেটা দেখছেন সেটাই পাবেন। দেখেন অনেক সুন্দর,
এই যে এগুলো থাকবে কাতানের ভিতর, এগুলো থাকবে মাত্র একশো টাকা গজ। এগুলো তিন হাত বহরের কালেকশন, খুবই সুন্দর দেখেন।
এই যে কাতানের মধ্যে এগুলোও কিন্তু একশো টাকা গজে পেয়ে যাচ্ছেন,
এগুলো যা দেখবেন সম্পূর্ণ কিন্তু সুতার কাজ, এগুলো কোনো জরি কাপড় নাই।
সুতার কাজ করা। আচ্ছা
আর এগুলো একটা নষ্ট হলে উঠবে না।
দেখেন একটাও কিন্তু নষ্ট হবে না, আর সবগুলো কিন্তু খুবই সুন্দর।
এগুলো বহর কিন্তু সাড়ে তিন হাত, এগুলো বহর কিন্তু থাকবে সাড়ে তিন হাত, খুবই সুন্দর।
এই দেখেন কত সুন্দর, তিন হাত প্লাস, হ্যাঁ খুবই সুন্দর। এগুলো আপনার শাড়ি শাড়ির জন্য নিতে পারেন, ছয় গজ নিলে শাড়ি, কামিজ করলে দুই গজ নিলে কামিজ হবে।
ছয় গজে শাড়ি হয়ে যাবে। আচ্ছা, কামিজ করলে দুই গজ নিলেই কামিজ হয়ে যাবে, আর ছয় গজের শাড়ি হয়ে যাবে।
খুবই সুন্দর, সবকিছু তৈরি করতে পারবেন। এগুলো জামদানি কালেকশন দিয়ে সবকিছু তৈরি করা যায়।
যেটা দেখছেন সেটাই পাবেন। দেখেন, শুধু স্ক্রিনশট করবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে এটাই কিন্তু ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার।
মাত্র একশো টাকা গজ, একবারে উড়া ধরা একটা অফার, ব্যবসায়িকের জন্য একবারে সুবর্ণ একটা সুযোগ।
মাত্র একশো টাকা পার গজ।
এই কারণে যারা নেবেন একটু দ্রুত অর্ডার করতে হবে।
যেই নেবেন দ্রুত অর্ডার করবেন।
যারা ব্যবসায়িক ভাইরা আছেন অবশ্যই পার্সোনালি যোগাযোগ করবেন।
কালারগুলো দেখেন, খুবই সুন্দর সুন্দর কালার।
দেখেন কত সুন্দর,
এক একটা ডিজাইন এক একটা কালার থাকছে এক এক রকম। যেটা আপনাদের ভালো লাগবে শুধু স্ক্রিনশট করবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। নাম্বার দেওয়া আছে, এটাই কিন্তু ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার।
খুবই সুন্দর।
দেখেন, এটাও কিন্তু পেয়ে যাচ্ছেন একশো টাকা পার গজে। সবগুলোই গর্জিয়াস। এবং আমি শপের অ্যাড্রেস দিয়ে দিচ্ছি, মিশরি collection, railway Alamin hawkers market, Bogura. Phone number zero one seven three seven double seven double nine six two. আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।